জঘন্য, কোনো নিন্দার ভাষা নেই, ভীষণ বেদনাদায়ক। যে কোনো মৃত্যু নিশ্চিত সবার কাছেই বেদনাদায়ক। একটা সমবায় ব্যাংকের নির্বাচন, 2011-র সেই দিনগুলোকে ফিরিয়ে আনছেন এরা। 11-র আগে যে নির্বাচনগুলো হতো তাতেই সন্ত্রাস হতো। স্বচ্ছতা এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2011-র পর থেকে যেভাবে নির্বাচনে স্বচ্ছতা এসছে, তারপরেও নন্দীগ্রামে যে জঘন্যতম ঘটনা ঘটল, এ নিন্দা করার মতো কোনো ভাষা নেই। আমরা নেত্রীকে জানিয়েছি, নেত্রী আছেন, উপযুক্ত মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তৎপরতার সঙ্গে নিশ্চিত এর বিচার আমাদের কাছে পৌঁছে দেবেন। আমরা বিচার চাই, শাস্তি চাই। একটা বাচ্চা ছেলে বিষ্ণুপদ মণ্ডল, জালপায়ে তার বাড়ি, কালীচরণপুর অঞ্চল, আপনি গিয়ে দেখুন কিভাবে হাঁসুয়ার কোপটা মেরেছে তার বুকে বুকে। কি দিয়ে নিন্দা করব?
কি
এখানে 56টা সিট আমরা পেলাম, সেখানে একটা বিরোধী পক্ষের গায়ে হাত,
আজকে কি কর্মসূচি রয়েছে?
আজকের কর্মসূচি এখন পোস্টমর্টম হোক, পোস্টমর্টম হওয়ার পরে আমাদের রাজ্য থেকে জয়প্রকাশবাবু আসছেন, ভাইস প্রেসিডেন্ট সুব্রত বক্সী এবং আমাদের শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়েই তারা আসছেন।
13টা সিট পেয়ে সেখানে মারার
তিনি এসে যেভাবে বলবেন, পোস্টমর্টমের পরে আমরা তার ডেড বডি নিয়ে আমরা যাব তার বাড়িতে, যথাযথ যোগ্য মর্যাদায় তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে। তারপর পরবর্তী ব্যাপার আমার নিশ্চিত রাজ্য নেতৃত্ব, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, তারা নির্দেশ দেবেন, সেই অনুযায়ী আমরা চলব।
সমবায় ভোট পরবর্তী হিংসা নিয়ে কি বলবেন, মানে ভাবছেন কি?
সমবায় এইভাবে ওরা পর্যুদস্ত হবে ভাবতে পারেননি। কেবলমাত্র একটা ব্লকেই 13টা জেতা ছাড়া, শুধু নন্দীগ্রাম। আর এই যে তমলুক সাংগঠনিক জেলা বলুন, কাঁথি সাংগঠনিক জেলা, চণ্ডীপুর, সমস্ত জায়গায় যতগুলো সিট ছিল প্রত্যেকটা জায়গায় আমরা জিতেছি। 56টা সিটে আমরা জিতেছি। তো এই বিপর্যয় ওরা মেনে নিতে পারছেন না। তার জন্যে না হলে ভোরবেলায় গিয়ে একটা বাড়িতে হামলা চালানো, এইভাবে কুপিয়ে মারা, তার কারণটা কি?
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।